নিয়ম মেনে ইচ্ছে বলুন নন্দীর কানে, ফল পাবেন তাড়াতাড়ি। লর্ড শিভার প্রিয়গণ হলেন নন্দী। নন্দী আবার কৈলাস পর্বতের দ্বাররক্ষী। শিব মন্দিরে শিবলিঙ্গের সামনেই কিছুটা দূরত্বে নন্দীর মূর্তি দেখেছেন সকলে। আবার শিবের পুজো করে অনেকে নন্দীর কানে নিজের মনস্কামনা বলেন। মনে করা হয় নন্দীর কানে নিজের মনস্কামনা বললে তা সরাসরি শিব শুনতে পান এবং ব্যক্তির সমস্ত ইচ্ছে পূরণ করেন। তবে অনেকে শিবের পুজো করেই বাড়ি ফিরে আসেন। আবার নন্দীর কানে মনস্কামনা বললেও তার সঠিক নিয়ম জানা নেই অনেকের। শাস্ত্র মতে শিবের সঙ্গে সঙ্গে নন্দীর পুজো করাও অত্যন্ত জরুরি। পৌরাণিক কাহিনী অনুযায়ী নন্দীকে শিব আশীর্বাদ দেন যে যেখানে তিনি বাস করবেন সেখানেই নন্দীও বিরাজমান থাকবেন। তাই শিবের পুজো করার পর কিভাবে নন্দীর কানে মনস্কামনা বলবেন তার নিয়ম জেনে নিন। শিবলিঙ্গের পর নন্দীর পুজো করতে ভুলবেন না। শাস্ত্রেও বলা হয়েছে যে মন্দির গেলে শিবলিঙ্গের পুজোর পর অবশ্যই নন্দীর পুজো করা উচিত। প্রচলিত ধারণা অনুযায়ী মন্দিরে গিয়ে শুধু শিবলিঙ্গের পুজো করে বেরিয়ে এলে শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়, ব্যক্তি তখন সেই পুজোর পুণ্য লাভ করে না। নন্দীর সামনে প্রদীপ প্রজ্বলিত করুন। শিবলিঙ্গের পুজো করার পর নন্দীর সামনে প্রদীপ প্রজ্বলিত করার বিধান রয়েছে। এরপর নন্দীর আরতি করে কারো সঙ্গে কোনো কথা না বলে নন্দীর কানে নিজের মনস্কামনা বলুন। নন্দীর কানে মনস্কামনা কেন বলা হয়? শিব মন্দিরে গেলে শিবের পুজোর পর নন্দীর কানে মনস্কামনা বলেন অনেকেই। পুরাণ মতে শিব অধিকাংশ সময় নিজের তপস্যায় মগ্ন থাকেন। মহাদেবের তপস্যা যাতে বিঘ্নিত না হয় তার জন্য নন্দী সর্বদা তাঁর সেবায় ব্যস্ত। এ সময় যে ভক্তরা শিব দর্শনের জন্য আসেন তারা নন্দীর কানে নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা জানিয়ে ফিরে যান। নন্দীর কানে বলা সমস্ত কথা ভোলানাথ পর্যন্ত আপনা আপনিই পৌঁছে যায়। এ কারণে সকলে মন্দিরে গিয়ে নন্দীর কানে নিজের মনস্কামনা জানিয়ে থাকেন। আবার পুরাণে উল্লেখ পাওয়া যায়, স্বয়ং শিব নন্দীকে আশীর্বাদ দেন যে যারা তাঁর কানে নিজের মনস্কামনা জানাবে তাদের সমস্ত ইচ্ছে পূরণ হবে। নন্দীর কানে মনস্কামনা বলার নিয়ম। নন্দীর কানে নিজের মনস্কামনা ব্যক্ত করার আগে তার পুজো করুন। এই কানে মনস্কামনা বলার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কিন্তু ডান কানেও বলা যেতে পারে। নন্দীর বাঁ কানে নিজের মনস্কামনা বলবেন। নন্দীকে মনস্কামনা বলার সময় নিজের দুই হাত দিয়ে নিজের ঠোঁট ঢাকা দিয়ে দিন।
যাতে কেউ দেখতে না পায়। নন্দীর কানে কারো নামে নিন্দা করবেন না, এমন কোনো ইচ্ছে প্রকাশ করবেন না যা অন্যের ক্ষতি করে। এমন হলে শিবের সামনে আপনার আবেদন খারিজ হবে। নন্দীর কানে মনস্কামনা বলার পর তাকে কিছু অর্পণ করুন। নন্দীকে ফল, প্রসাদ বা দক্ষিণা অর্পণ করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।